toofan সিনেমার মুক্তির চল্লিশ দিন পরে এসেও আবারও মালয়েশিয়ার কুয়ালালামপুরে মুক্তি পাচ্ছে toofan সিনেমা। গত বছর কোরবানি ঈদে প্রিয়তমা হাউসফুল যাওয়ায় তারা এবার সিদ্ধান্ত নিয়েছেন toofan সিনেমা চালাবেন।
কারণ এর আগে প্রিয়তমা এত এত হলগুলো হলগুলো এত ই ছিল, ভরপুর ছিল বাঙালিদের, এত সাপোর্ট পাইছে আমরা।
সাপোর্ট পাইছেন?
পরবর্তীতে আমরা এই কারণেই আবার toofan নিয়ে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাপি ট্রিপস অ্যান্ড ট্রাভেলস থেকে। খুবই ভালো ই আমরা আমরা আপনাদের আশা করছি আপনাদের আনন্দ দিতে পারবো এই মুভিটা থেকে ইনশাল্লাহ।
তো আশা করা যাচ্ছে।
তাদের বিশ্বাস, বাঙালি এখনও বাংলা সিনেমা পছন্দ করেন এবং প্রিয়তমার মতো হিট যাবে এই toofan সিনেমা, যার ফলে আগামী দোসরা আগস্ট থেকে মালয়েশিয়ার বিভিন্ন প্রেক্ষাগৃহে চলবে toofan সিনেমা। তো মালয়েশিয়ার ভাই ও বোনেরা, সিনেমাটি আপনাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।